আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যারা খুব অল্প টাকার মধ্যে কবুতর ক্রয় করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি আজকে চলে আসলাম কুমিল্লা জেলা বরুড়া থানা আড্ডা ইউনিয়ন আড্ডা গ্রামে। আড্ডা ইউনিয়ন আড্ডা গ্রামে চলে আসলাম। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যারা খুব অল্প টাকার মধ্যে কবুতর ক্রয় করতে চান। এখানে যে যে কবুতরগুলো দেখাবো আপনারা একটু ভালোভাবে দেখেন। এই যে কবুতরগুলা এখানে একদম ফ্রেশ কবুতর, কোনো রোগ বালাই নেই, কোনো প্রকারের রোগ যা ঝামেলা নেই, একদম ফ্রেশ কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা হলে, মাত্র ছয়শো টাকা হলে পেয়ে যাবেন এই কবুতরগুলো। আপনারা দেখতে পাচ্ছেন এই সারিতে যে কবুতরগুলো রয়েছে মাত্র ছয়শো টাকা। এখানে ডিম বাচ্চা সহকারে রয়েছে, এই যে দেখেন এখানে কিন্তু বাচ্চা সহকারে কবুতরগুলো দেখতে পাচ্ছেন। এই জোড়াটা আপনারা সাতশো টাকা হলে পেয়ে যাবেন, যেহেতু এটার সাথে বাচ্চা রয়েছে। আর এখানে রয়েছে গিরিবাজ, এখানে বেশিরভাগই গিরিবাজ দেখা যাচ্ছে। তো আপনারা ছয়শো থেকে সাতশো টাকা অথবা পাঁচশো টাকাও কবুতর রয়েছে এখানে। যে যেখান থেকে আসতে চান অবশ্যই চলে আসবেন কুমিল্লা জেলা বরুড়া থানা আড্ডা ইউনিয়ন আড্ডা বাজারে। আড্ডা বাজারে চলে আসবেন। এই বাজারে আপনারা আসলে এই দোকানটি পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রিজন শপ, দোকানের নামটা হচ্ছে ফ্রিজন শপ। অবশ্যই আপনারা চলে আসবেন খুব অল্প টাকার মধ্যে কবুতর ক্রয় করার জন্য। এখানে এই যে বাচ্চা সহকারে কবুতর রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে এখানে উপরে রয়েছে একজোড়া গিরিবাজ, এখানে রয়েছে। তো আমি আপনাদেরকে এক এক করে কবুতরগুলো দেখাচ্ছি। আসলে এখানে একদম রোগমুক্ত কবুতরগুলো রয়েছে, রোগমুক্ত কবুতরগুলো রয়েছে। এখানে কোনো কবুতরের যায় ঝামেলা নেই, একদম ফ্রেশ কবুতর, একদম ফ্রেশ কবুতরগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন, এই জোড়াটা সম্ভবত একটু প্রাইসটা বেশি, আটশো টাকা পড়বে এটা। এই যে এটা অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে, অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে, আপনারা দেখতে পাচ্ছেন। ও ডিম রয়েছে ইতিমধ্যে, সরি ইতিমধ্যে দুইটা ডিম রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এই যে দুইটা ডিম রয়েছে, আপনারা আটশো টাকা হলে এই জোড়াটা পেয়ে যাবেন। এখানে উপরে রয়েছে এটা ছয়শো টাকা। এখানে রয়েছে এই যে দেখতে পাচ্ছেন উপরে বাচ্চা নিয়ে বসে আছে, এটাও আপনারা পেয়ে যাবেন সাতশো টাকা হলে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে সবগুলো কিন্তু গিরিবাজে দেখা যাচ্ছে। তো যারা ফ্রেশ এবং অল্প প্রাইজের মধ্যে অল্প টাকার মধ্যে কবুতর খুঁজছেন অবশ্যই চলে আসবেন আড্ডা বাজারে, ফ্রিজন শপ, ফ্রিজন শপে চলে আসবেন। এখানে কিন্তু অসংখ্য কবুতর রয়েছে, অসংখ্য কবুতর কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।